আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বিধবা ভাতা নিয়ে। তো আমি বিধবা ভাতার বিষয়টি কত পার্সেন্ট সরকার দেয় আসলে এটাই সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারবো না। তবে বিধবা ভাতা অলরেডি দেওয়া শুরু হয়েছে এবং সেটি আজকে আমি মেসেজ পেয়েছি যে কয়েকটা মোবাইল ফোন থেকে স্টেটমেন্ট দেখেছি, চেক করে যেটা দেখেছি যে আজকেই বিধবা ভাতাটা দেওয়া হয়েছে। আর এটা দেওয়া হয়েছে 1600 টাকা। আর 1600 টাকা অনেকের 1650 টাকা বা 1620 টাকা, 1600 বিভিন্ন অ্যামাউন্ট থাকতে পারে। কারণ এই অ্যামাউন্টটা কম বেশি হওয়ার কারণ হলো আগে থেকে তো কি যদি 20 টাকা, 30 টাকা বা 50 টাকা থেকে থাকে তাহলে এই 1600 টাকার সাথে সেটা যোগ হয়ে যাবে। আর সরকার কিন্তু এই 1600 টাকা তোলার জন্য যে খরচটা হয় সেই খরচটা কিন্তু দিয়ে দেয়, কিন্তু এই খরচটা সাথে সাথে দেয় না। মানে 1600 টাকা দেওয়ার পরে আপনার সেটা 48 ঘন্টা বা 72 ঘন্টাও সময় লাগতে পারে খরচের টাকাটা প্রবেশ করতে। তো আপনারা অনেকেই করেন কি যে টাকাটা পাওয়া মাত্রই এজেন্টের কাছে চলে যান টাকাটা উত্তোলন করার জন্য। গিয়ে হয়তো টাকাটা উত্তোলন করছেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কত, 1570 টাকা বা 1580 টাকা, এ ধরনের অ্যামাউন্ট। তো আপনি যদি 2 দিন পরে যান তাহলে আপনি 1600 টাকায় উত্তোলন করতে পারবেন, যদি আপনি একটু অপেক্ষা করেন খরচের টাকাটা ঢোকা পর্যন্ত। তো এইটা অনেক সময় মেসেজ আসে না, আমরা দেখেছি যে অনুদান আসার ক্ষেত্রে অনেক সময় মেসেজ আসে না, কিন্তু মূল ব্যালেন্স চেক করলে কিন্তু সাধারণত এই টাকাটি আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেসব ফ্যামিলি মেম্বার রয়েছে যাদের ফ্যামিলিতে যে বয়স্ক যেসব বিধবা যারা রয়েছেন তাদের ফ্যামিলিতে তাদের ছেলে মেয়ে অথবা ভাই ব্রাদার বা অন্য রিলেটিভ যারা রয়েছে, বিধবাদের নিজেদের অ্যাকাউন্টটাই বেশি থাকে, নিজেদের মোবাইল নাম্বার এবং সেই নিজেদের নামে বিকাশ অ্যাকাউন্টটা আমরা বেশি পাই। হয়তো দু একটি অ্যাকাউন্ট আলাদা হতে পারে, তাছাড়া অধিকাংশ অ্যাকাউন্টে আমরা পেয়েছি যে যার নামে বিকাশ অ্যাকাউন্ট তার নামেই হচ্ছে সিম এবং বিধবা ভাতাটি তার নামেই ইস্যু হয়। তো এই ক্ষেত্রে নতুন কিছুদিন পূর্বে এই অনলাইনে কিন্তু বিধবা ভাতার আবেদন হয়েছে এবং আমরা নিজেরাও অনেক আবেদন করেছি। তো আবেদন করেছেন সবাই পাবেন না, এটা আমি আপনাদের বলি। এটা নির্দিষ্ট কিছু সংখ্যক প্রত্যেকটা ওয়ার্ড অনুযায়ী কিছু সিলেকশন সমাজসেবা অফিস থেকে বলে দেয় যে আপনার ইউনিয়নে থেকে এই বছরে বাজেট অনুযায়ী ১৫০ জনকে নেওয়া হবে। তো এই ১৫০ জন তখন হবে কি, আপনার ইউনিয়নের যেসব ওয়ার্ডগুলো রয়েছে প্রতিটা ওয়ার্ডে ভাগ করে দেওয়া হবে। তো ভাগ করে দিলে তাহলে আপনি বুঝতে পারছেন যে প্রত্যেক ওয়ার্ড থেকে ৩ জন বা ৪ জন বা ৫ জন ৭ জন এরকম বা ৮ জন নিতে পারে। তো আবেদন করার সময় তো দেখা যাচ্ছে একটি ওয়ার্ড থেকে ১০০ বা ১৫০ কিংবা তার কম ৫০ জন বা ২০ জন আবেদন করতে পারে। তো সবাই আবেদন করলেই যে সবাই পাবে সেই ক্ষেত্রে কিন্তু এখানে পাচ্ছে না, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আবেদন করেছেন, বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু চেক করছেন টাকা পাচ্ছেন না, কিন্তু ভাবছেন যে হয়তো আপনি টাকাটা পাবেন। তো এটা আসলে আপনার লিস্ট সমাজসেবা অফিসে যায়নি, কারণ এটাই যে সেখান থেকে সিলেকশন করে দিয়েছে কতজন নেবে। আর ইউনিয়ন পরিষদ থেকে যে কয়জনের লিস্ট বা চূড়ান্ত লিস্ট সমাজসেবা অফিসে পাঠানো হয়েছে শুধুমাত্র তারাই পাবেন নতুন। আর পুরনো যারা আছেন তারা যেভাবে পাচ্ছিলেন সেভাবেই পেতে থাকবেন। এটা পুরনোদের নিয়ে কোনো ধরনের কোনো অভিযোগ বা কোনো সমস্যা নেই। এবং তারা যদি বিকাশ অ্যাকাউন্ট সচল থাকে তাহলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন অলরেডি, যেহেতু আজ থেকে শুরু হয়েছে। আর যদি কেউ না পেয়ে থাকেন আপনারা অপেক্ষা করবেন, দু একটা জেলাতে হতে পারে কম বেশি সময় একটু নিতে পারে সেই ক্ষেত্রে। তো এর জন্য আপনারা যারা পাননি, আজকে পাননি, হতাশ হওয়ার কিছু নেই। আপনারা আগামীকাল বা পরশু দু একদিনের ভিতরে চেক করবেন মোট ব্যালেন্সটা। যারা নিয়মিত পান তারা যদি না পেয়ে থাকেন সমাজসেবা অফিসে অভিযোগ করবেন। সেখানে অভিযোগ করলে আপনারা একটা সুরাহা পাবেন কেন পাননি, কোনো যেহেতু এর আগে পেয়েছেন এখন পাননি কেন, সেটা সমাজসেবা অফিস থেকেই আপনারা সমাধান পাবেন, অন্য কোথাও কেউ আপনার হেল্প করতে পারবে না। আর যদি বিকাশ অ্যাকাউন্ট অনেক সময় বন্ধ হয়ে যায়, বিভিন্ন সমস্যা হতে পারে বিকাশ অ্যাকাউন্টে, তো সেটাও চেক করে নেবেন। আর নিজে না বুঝলে এজেন্ট পয়েন্টে যাবেন, এজেন্ট পয়েন্টে গিয়ে সেখান থেকে গিয়ে বিকাশ অ্যাকাউন্টে চেক করে নেবেন যে বিকাশ অ্যাকাউন্ট ঠিক আছে কিনা। তো এটা ছিল আজকে আসে আলোচনার বিষয় যে বিধবা ভাতা যারা পেয়েছেন এবং আগামীতে ইনশাল্লাহ যারা পাননি যাদের লিস্ট রয়েছে সমস্যা অফিসে তারা পাবেন, হতাশ হওয়ার কিছু নেই। তো যারা নিজেরা চেক করতে জানেন না, পরিবারের অন্য সদস্যরা রয়েছে, বিকাশ অ্যাকাউন্টটা চেক করে নেবেন। যদি সেরকম না থাকে তাহলে নিকটস্থ সৎ অনেস্ট একজন আপনার উদ্যোক্তা যারা রয়েছে, যারা আপনার বিজনেস করছে এজেন্ট হিসাবে, অবশ্যই খেয়াল রাখবেন সেখানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হচ্ছে কিনা, চুরি করে নিচ্ছে কিনা। কারণ এই ধরনের অভিযোগ আমরা পাই যে টাকা এসেছে কিন্তু দেখা গেছে মূল ব্যালেন্সে টাকা নেই, ক্যাশ আউট করেছে, না অন্য কোনোভাবে হোক টাকাটা উত্তোলন হয়েছে বা হারিয়েছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, স্টেটমেন্ট চেক করার সুযোগ রয়েছে, স্টেটমেন্ট চেক করলে বুঝতে পারবেন যে টাকাটি আপনার হারিয়েছে কিনা, এসেছিল কিনা, ঠিক আছে। তো এইগুলো একটু ভালো বোঝে এরকম একজন উদ্যোক্তার কাছে যাবেন, গিয়ে চেক করে নেবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।